Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজ আমার ভীষণই খুশির দিন। সকালবেলা তো মন্দির থেকে ঘুরে চলে এসেছি, আর আজ একটু তাড়াতাড়ির মধ্যে ছিলাম। আর আজ কটায় উঠেছি জানো? ভোর 5:30টায়। 5:30টার সময় উঠে সব কিছু কাজকর্ম করে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আমিও চলে এলাম মন্দির থেকে ঘুরে। তো আজকে আসছে আমার মানো, দিদো, ভাই। তো আমার ভীষণ খুশি হচ্ছি আমি, মানে এত খুশি হচ্ছি প্রকাশ করতে পারবো না। মানে কেউ আসলে যে কতটা আনন্দ লাগে, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো চলো আগে কি হয় না হয়, ওরা আসবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো ওরা তো বাস স্ট্যান্ডে নেমেই পড়েছে, তো সেই কারণেই কি বলতো আমাকে তো গেটের সামনে থেকে আনতে যেতে হবে, তার জন্যই আর কি তাড়াতাড়ি করে সবজিটা বসিয়ে দিচ্ছি। মানে আলু চচ্চড়ি করব আর একটু পরোটা করব, যেহেতু আজ সোমবার নিরামিষ তার জন্য। আলু চচ্চড়িটা বসিয়ে দেওয়ার পর ওদিকে আটাটাকে মেখে নেব, মেখে নিয়ে আমি চলে যাব ওদেরকে নিয়ে আসতে। তো এখন তো মনের মধ্যে অনেকটা আনন্দ হচ্ছে, অনেকটা অনেকটা এক্সাইটমেন্ট হচ্ছে। আসলে আমার দিদো বিয়ের পরেই প্রথম আমার বাড়িতে আসছে, তো সেই কারণেই আরও বেশি আনন্দ হচ্ছে। তো ওদের তো আসতে মোটামুটি এখনও অনেকটাই টাইম লাগবে, এবার তো টোটো করে আসবে, বাস থেকে নেবে, তো সেই কারণেই সেই টাইমটাতেই আমি এই সব কাজগুলো করে নিচ্ছি। আসলে আজ সোমবার তো মন্দিরে গিয়েছিলাম, সেই জন্যই আর কি একটু দেরি হয়ে গেছে সবটাই। তবুও তোমাদের দাদাভাই ফার্স্ট পিরিয়ডে গিয়েছিল 5:30টার সময়, আর আমিও তখনই ঘুম থেকে উঠে পড়েছিলাম। ঘুম থেকে উঠে না আমি যা যা কাজ ছিল সব কিছুই সেরে নিয়েছি আর কি। আর দেখো চলেও এসেছে। আর ভাই তো সেই কালকে রাত্রিবেলা খেয়েছিল, অনেক খিদে পেয়েছিল, তো সেই কারণেই ওকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম। আর কালকে একটু ফ্রাইড রাইস আর চিকেন করেছিলাম, ওটাই ওর জন্য রেখে দিয়েছিলাম। আর দেখো দিদও তো ওদিকে ব্রাশ করছিল, আর দেখো কত মিষ্টি নিয়ে এসেছে, আমার তো কি আনন্দ হচ্ছে। যতই হোক নিজের ওখানকার মিষ্টি খেতে তো আলাদা রকমই টেস্ট লাগে। আর আমাদের যে ওপরে পুচকু হয়েছে সেই পুচকুর জন্যই সোয়েটারটা নিয়ে এসেছে মানো।
তোমার নাতনির বাড়ি এসে কেমন লাগছে বলো?
ভালোই লাগছে, এসে চান করে বেশ ফ্রি ফ্রি মনে হচ্ছে। সারা রাত যা কষ্ট জার্নি হয়েছে, চান করে একদম।
তো দিদোর থেকে তো ফিডব্যাক নিয়েই নিলাম যে কীরকম লাগছে এখানে এসে। দিদো তো বললামই যে প্রথমবার এসছে সেই কারণে। আর দেখো আমার জন্য ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছে মাসিমণি, সেটাকেই দিদো টেনে টেনে বার করছে। আর এখন বাজে প্রায় 11টা, আর আমরা এখন বসেছি চা নিয়ে। তো আমি মাসিমণিকে বলছি তোমরা আসতে লেট করেছো তো কি হয়েছে, আমি একদম সকালবেলা মানে চা থেকেই শুরু করব, তারপরে ব্রেকফাস্ট দেবো। আর আজকে তো এমনিতেও অনেকটা দেরি হয়ে যাবে রান্না বসাতে, রান্না করতে করতেও প্রায় অনেকটাই টাইম চলে যাবে। আর সবাইকে পেয়ে যে আমার কি আনন্দ হচ্ছে সে কি বলবো। এখন তো চা নিয়ে বসে আছি, এরপরে যাব পরোটাগুলোকে ভাজতে। আলু চচ্চড়ি তো করে রেখে দিয়ে গিয়েছিলাম, আর পরোটার জন্য না ময়দাটা মাখানো আছে, সব কিছু রেডি আছে, শুধু আমি বেলবো আর মানকে বলবো যে ভেজে নিতে। পরোটাগুলো ভাজা হয়ে গেলেই ব্যাস, ওটা খাওয়া দাওয়া করার পর দিদো একটা আমার জন্য বটি নিয়ে এসেছে, ওই বটিটা নিয়েই দিদোকে বসিয়ে দেবো সবজি কাটার জন্য। তারপরে টুকটুক করে আমি রান্নাটা করে নেবো। তোমাদের দাদাভাইও আজকে আসবে, হচ্ছে ওই 1টা 1:30 বেজে যাবে ওর আস্তে আস্তে, ততক্ষণের মধ্যে আশা করি রান্না বান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। আর জানো কত কিছু এনেছে দিদো, মানে মিষ্টি এনেছে, তারপরে মাও ওদিক থেকে অনেক কিছু পাঠিয়ে দিয়েছে। আবার তো বালিশের কভার আনতে বলেছিলাম, সেটা নিয়ে এসেছে।
তারপরে আবার প্লেট নিয়ে এসেছে, মানে কাপ তো তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছিলো, প্লেট ছিল না, তো সেই কারণেই। দেখো রান্না বান্না করে দুপুরবেলা খাওয়া দাওয়া করতেও বসে গেছি। মাঝখানে টাইমটাতে স্বাভাবিক আর ভিডিও করা হয়নি। তো তোমাদের দাদাভাইয়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এখন শুয়েছে,
কারণ ওকে আবার বেরিয়ে যেতে হবে 3:30-এর সময়, সেই জন্য। তো কি আর করা যাবে, এরাই এসছে এমন সময়তে না, যখনই তোমাদের দাদাভাইয়ের ট্রেনিং শুরু হয়ে গেছে। আর আজ দেখো দিদো বানাবে হচ্ছে পিঠে, মানে সব কিছু জোগাড় একদম নিজের থেকেই করে নিয়ে এসেছে বাড়ির থেকে। আর এদিকে তো আমাদের তোজবাবু, ও কী করেছে জানো তো, তোমাদের দাদাভাইয়ের ইউনিফর্মটা পরে বসেছিল, কিন্তু আমি স্বাভাবিক ওটা ভিডিও করিনি। আর এদিকে দেখো ও আবারও চলে এসেছে, আর যাবে না, আজ রাতে ডিউটিও নেই, তো সেই কারণেই তো আরও খুশি। এদিকে সবাই মিলে বসে গল্প করছি, আর দিদো তো ব্যস্ত ফোনে আমার মায়ের সঙ্গে। সত্যি আমার মাকে সবাই খুব মিস করছি, আর আমার মাও জানো তো অনেক মিস করছে, আর মায়ের অনেক কষ্ট হচ্ছে, যেহেতু তো ঠাকুমার শরীর খারাপ সেই কারণে মা আসতে পারেনি, বা এমনিতেও বাপির ভাইয়ের খাওয়ার অসুবিধা সেই কারণে আসতে পারেনি। কিন্তু সত্যি মায়ের না মনটা সেই এদিকেই পড়ে আছে, সারাদিনে যে কতবার ফোন করেছে তার ঠিক নেই। ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক চলে আসবে একদিন মা আর বাপি দুজনে মিলে ঘুরতে।
আর এদিকে তো আমাদের আর গল্পের শেষ নেই, আমরা গল্প করেই যাচ্ছি, কোথা দিয়ে এসছে, কীভাবে এসছে, কি করেছে, মানে এইসব কিছুই আর কি গল্প হতেই চলছে। তো আমার ভিডিও দেখতে অনেকেই ভালোবাসে, তাদেরই ডিমান্ড আছে যে মানে দিদো আর মানো এসেছে, আমরা কি করি না করি সেইগুলোই আর কি ভিডিওর মাধ্যমে তাদের কাছে পৌঁছে দেওয়ার, কারণ তারা তো সেগুলো দেখতে পাবে না, না হলে সেজন্য তারা ঘরে বসে বসেই আর কি আমার ভিডিওর মাধ্যমে মানে তারা জিনিসগুলো দেখে আর কি আনন্দ উপভোগ করবে। তো সত্যি যারা আমার ভিডিও দেখতে এত ভালোবাসো তাদেরকে অনেক thank you go. আমি চাই যে আমার ভিডিও দেখে যাতে এটা সবাই জানতে পারে বা এটা আনন্দ পায় যে হ্যাঁ আমরা এত আনন্দ করছি, এত খুশি আছি। তো মানে ভিডিও করে যে কিছু করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, এটার চেয়েও আমি যে সবার কাছে আমার পরিচিত, আমার রিলেটিভ, আমার ভালোবাসার মানুষদের কাছে ভিডিওটা পৌঁছে দিতে পারি, এটাই হচ্ছে অনেক বড় আনন্দের একটা ব্যাপার। আর এদিকে দেখো পিঠে নিয়ে সবাই মিলে বসে গেছে।
তো চলো।
এবার খাওয়া দাওয়া করে নিই। তো ভিডিওটা আজ এই অবধি রাখলাম। Thanks for watching, bye.